পৃথিবীর বাইরে রয়েছে, এর সাথে কোনটা হবে?
পৃথিবীর বাইরে রয়েছে
বিশাল সৃষ্টি জগৎ।
বিশাল সৃষ্টি জগৎ।
তারপর আকাশ, বাতাস, মাটি ও পানির সৃষ্টিকর্তা কি হবে?
আকাশ, বাতাস, মাটি ও পানি সৃষ্টিকর্তা মহান আল্লাহ।
মহান আল্লাহ। তারপর চাঁদ, সূর্য, তারকা তাদের নির্দিষ্ট
চাঁদ, সূর্য, তারকা তাদের নির্দিষ্ট
কক্ষপথে চলে।
কক্ষপথে চলে।
মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন।
মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে এ পরিচালনার ব্যবস্থাও করেছেন।
পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহর নির্দেশে।
পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয় মহান আল্লাহর নির্দেশে।
সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে অস্তিত্ব সম্পর্কে
সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে আমরা মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে অস্তিত্ব সম্পর্কে জানতে পারি।
জানতে পারি।